রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রীর ঠিকানা এখন জেল। বিগত প্রায় তিন বছর ধরে সেখানেই দিন কাটছে পার্থ চট্টোপাধ্যায়ের। একাধিকবার জামিনের আবেদন জানিয়েও সুরাহা হয়নি। অর্পিতা মুখোপাধ্যায়, মানিক ভট্টাচার্য সহ নিয়োগ দুর্নীতিকাণ্ডের একাধিক অভিযুক্ত জামিন পেলেও জেলমুক্তি হয়নি প্রাক্তন মন্ত্রীর। এবার ফের একবার তার জামিনের বিরোধিতা করল CBI. বুধবার সিবিআইয়ের তরফ থেকে লিখিতভাবে কলকাতা হাইকোর্টে রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রীর জামিনের বিরোধিতা করা হয়। কেন তাকে জামিন দেওয়া উচিত নয় তা বিশদে আদালতে জানায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। পার্থর আইনজীবী এই বক্তব্যের পাল্টা জবাব দেন। সেই জন্য উচ্চ আদালতের কাছে কিছুটা সময় চেয়ে নেন তিনি। বিচারপতি শুভ্রা ঘোষ সেই আবেদন মঞ্জুর করেছেন। মামলার পরবর্তী শুনানি আগামী দোসরা জুলাই। দীর্ঘদিন ধরে নিয়োগ দুর্নীতির তদন্ত করছেন কেন্দ্রীয় এজেন্সির গোয়েন্দারা। এই দুর্নীতিকাণ্ডের শিকড় খুঁজতে মরিয়া তাঁরা। বিগত কয়েক মাসে অর্পিতা, কুন্তল সহ একাধিক অভিযুক্ত জামিন পেয়েছেন। তবে পার্থ এখনও জেলবন্দি। কেন তাকে জামিন দেওয়া উচিত নয়, বুধবার সেটাই হাইকোর্টে লিখিতভাবে জানালো CBI. এদিন আবার নিয়োগ মামলায় প্রাক্তন শিক্ষামন্ত্রীর জামাই কল্যাণময় ভট্টাচার্য রাজসাক্ষী হয়েছেন। এর ফলে পার্থর চাপ বেড়েছে বলে মনে করছেন অনেকে। ইতিমধ্যেই আদালত কল্যাণময়ের বয়ান রেকর্ড করেছে। সূত্র মারফত জানা যাচ্ছে, সেখানে কয়েক কোটির হিসেব দিয়েছেন তিনি। সিবিআইয়ের তরফ থেকে এই প্রসঙ্গ উল্লেখ করে পার্থকে নিয়োগ দুর্নীতিকাণ্ডের মাথা হিসেবে দাবি করা হয়েছে বলে খবর। সূত্র মারফত এমনটাই জানা গিয়েছে। প্রাক্তন মন্ত্রীর আইনজীবী পাল্টা আদালতে কি বলেন সেটাই দেখার। একদা রাজ্যের হেভিওয়েট রাজনীতিকদের মধ্যে একজন ছিলেন পার্থ চট্টোপাধ্যায়। নিয়োগ দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হওয়ার পর থেকে জেলে চার দেওয়ার মধ্যেই তার দিন কাটছে। এদিন ফের একবার সিবিআইয়ের তরফ থেকে তার জামিনের বিরোধিতা করা হয়। পাল্টা জবাব দিতে কিছুটা সময় চেয়েছেন পার্থর আইনজীবী।